হানিফ মামা হাজির হয়ে গেছে। আপনারা সবাই লাইভে তাড়াতাড়ি যুক্ত হন। হানিফ মামা বিশ্বপ্রেমিক আপনাদের সামনে কিছু বলবে। হানিফ মামা অনেক প্রেম করছে, মিষ্টি লেগে গেছে ছেলের বাড়িতে আবার লাগা। মামা তুমি কয়টা প্রেম করছো?
করছিলাম আর 10টা হইব।
আর 10টা করে যাও। মানে এটা প্রেমিকা আর তুমি খেলা দিছো কে?
দেয়া দিলাম।
কেলিগা?
ভালো লাগে না এই লিগে।
খেলা দিছ? তোমার সবচেয়ে কোন প্রেমিকা ভালো লাগছে বেশি? বলবে একটা আনতে বলবে একটা। তোমার কোনটা বেশি ভালো লাগছে? আসসালামু আলাইকুম, আপনাদের সামনে এখন হানিফ মামা, বিশ্বপ্রেমিক হানিফ মামা হাজির হয়েছে লাইভে, লাইভে যুক্ত হয়েছে। আপনারা যে যে লাইভে যুক্ত হয়ে যান, হানিফ মামা আর কিছু কথা বলবে। মামা বলে 10টা ফেম করছে, আর 10টা ফেমের বর্ণনা দিব। রতন মামু, রতন মামু ভালো আছেন নাকি? রতন মামু, রতন মামু welcome, welcome মামা, welcome. তো মামা ফেম তো করছুন, পরে ফেম কি আপনি চেক খাইছেন না বেডি চেক খাইছে?
আমি তো খাইছি, খাইলে।
10 টাকা আপনি ফেক চেক খাইছেন না বেডি খাইছে? 10 টাকা আপনি চেক খাইছেন?
না, হ্যাঁ খাইছে।
10 টাকা হ্যাঁ চেক খাইছে। আপনি খাইছেন না? আপনি যে ফার্স্ট কই ফেম করছিলেন? কথা কই না বুঝো কি ভাই, দর্শক অনেক লাইভে যুক্ত হয়েছে আমার লাগা।
তুমি জানো না আমি কোনটা?
ফার্স্টে কোনটা করছিলেন ফেম?
এটা কোন?
বেজাল থাক যে বিড়ি আমরা যারা ফেম খাইছুন, আমরা শেখ খাইছুন, এ বিড়ি তারেক বেড়া ঘর কাছে, ঠিক না? হে হে দেখবো বেটি, দেখে আবার আপনার কথা আপনার যে ভালোবাসছেন তারে এটা আফসোস করবে যে হানিফ আমারও হনো ভালোবাসে, বুঝুন? যে হানিফ আমারও হনো ভালোবাসে, সেটি বুঝবো আপনার সত্যি আছেন, বুঝছেন? আচ্ছা কি দেখাইছুন মামা?
আজকে খাইছি মুরগির মাংস।
দর্শকরা কিছু কোন যে ইউটিউবটা সাবস্ক্রাইব করবার লাগা লাইভ যাবেন কিছু কোন দর্শকরা কিছু কোন? দর্শকরা কোন যে আমরা একটা লাইক দেবার কোন, সাবস্ক্রাইব করবার কোন, বেশি যুক্ত হবার কোন কোন
না,
না না করলে বেটা নাইবো। হুম
এইটা
হুম কি করবেন কই আমরা যারা ভালো লাগে রে কোন।
অনেক কিছু আলাপ করে, অনেক কিছু।
আমি তো বাচ্চা দিস হাজার নাই আমার টাইম। ঈদ কিরম কাটলো মামা আপনার?
কি তো ভালোই কাটে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
বিশ্বপ্রেমিক হানিফ মামার সাথে হাত মিলাইতেছে যে এক বাচ্চার বাপ, হাসানের বাপ হাত মিলাইতেছে।
ঈদ মুবারক জানান।
জানেন কি
জানাইছে। লাইভে কিছু বলেন,
লাইভে আর কি বলবো আমি?
বলার নাই। কিছু বলেন নতুন এই রাসেল ভাইপার,
রাসেল বাইবার হাফ
রাসেল ভাই সাহেবকে নিয়ে কিছু বলেন।
হাফ তাকে সতর্ক থাকবার কোন
সতর্ক থাকবেন।
রাসেল ভাইবার না রাসেল ভাই।
রাসেল ভাই সাহেবকে নিয়ে কিছু বলেন।
কোথায়?
রাসেল ভাই সাহেব তো এদিক দিয়ে ঘুরে,
ও ঘুরে কোন দিক দিয়া?
জঙ্গলে রেল লাইনে, হ্যাঁ চিপা চাপাই এখান দিয়ে এসে পড়বি।
ও জঙ্গলে রেল লাইনে চিপাই চিপাই। ও এখান দিয়ে এসে
হ্যাঁ বুঝতে পারছে।
বুঝতে পারলাম।
থাকেন, লাইভ করেন। তাদের জন্য এই ভাষায় বললেন যারা না বুঝে,
না বুঝবো, বুঝবো না,
যারা না বুঝে তাদেরকে ইশারা ইঙ্গিতে বুঝিয়ে দিবেন।
না
লাইভ তো সবাই দেখে।
দেখবো।
আচ্ছা থাকেন।
না, রাসেল ভাইপার সাপের প্রতি একটু সতর্ক করে দিই দর্শকরা। তো শুধু দর্শক মন্ডলী, আপনারা রাসেল ভাইপার সাপ, রাসেল ভাইপার, রাসেল কি জানি?
রাসেল ভাই সাহেব,
রাসেল ভাই সাপ, রাসেল ভাই সাপ সাপের থেকে আপনার সঙ্গে কই দিন।
রাসেল ভাই সাহেব।
এই তো আমি এখন।
মানে এটা তো বালা সতর্ক করলাম দর্শকরাও, দর্শক সতর্ক করলাম, সমস্যা কি?